সিবিআই তার স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে তদন্তের। তারা তেরো তারিখে আদালতের নির্দেশের পর চোদ্দ তারিখ তদন্তভার গ্রহণ করে। সেই স্ট্যাটাস রিপোর্ট, প্রথম স্ট্যাটাস রিপোর্ট তার আগের শুনানির দিন দিয়েছিল প্রাথমিক রিপোর্ট। আজকে প্রায় পনেরো দিন পর সেই স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে। রাজ্য সরকার তাদের স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ দপ্তরের দুটি রিপোর্ট জমা দিয়েছে এবং পুরো শুনানি পর্ব থেকে সারা বাংলার যা আশঙ্কা ছিল সেই আশঙ্কায় সত্য প্রমাণিত হতে চলেছে যে রাজ্য সরকার এই আরজিকর কাণ্ডে ধর্ষিতা এবং মৃতা খুন হয়ে যাওয়া ওই ডাক্তারের ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার জন্য, তথ্য প্রমাণ লোপাট করার জন্য সব রকমের চেষ্টা চালিয়েছিল। সিবিআই এর স্ট্যাটাস রিপোর্ট, সলিসিটর জেনারেলের সঙ্গে প্রধান বিচারপতির বেঞ্চের কথোপকথন, প্রধান বিচারপতির রাজ্যের কৌঁসুলির কাছে করা প্রশ্নের ভিত্তিতে আমাদের মনেও বেশ কিছু প্রশ্ন উঠছে এবং যে প্রশ্নগুলি দুয়ে দুয়ে চার করলে বোঝা যাচ্ছে যে এই ঘটনাটি আসল কালপ্রিট বা আসল অপরাধী, মদতদাতা এবং ষড়যন্ত্রকারীদের আড়াল করার জন্য সর্বতোভাবে চেষ্টা চালিয়ে গেছে রাজ্য সরকার। বলেছেন যে কথাটি, যে হুজুর কেন্দ্রীয় ফরেন্সিক যে ল্যাবরেটরি, তার ল্যাবরেটরির ফাইন্ডিংস আপনি দেখুন, সোয়াব যে কালেকশন হয়েছিল, উনি বারবার একটি কথা বললেন, দুইটি সোয়াব কালেকশন হয়েছিল এবং তারপরে তিনি ওপিনিয়ন পার্টে গিয়ে বললেন যে ওপিনিয়ন পার্টটা দেখুন কি এসেছে, সেই কারণে আমরা এইমস এর ডক্টরদের কনসাল্ট করছি। এবং উনি বারবার বললেন কে সোয়াব কালেকশন করেছিল ওই ডাক্তার বোনটির দেহ থেকে, এবং আরেকটি স্যাম্পল আপনারা বুঝতেই পারছেন তার দেহ থেকে কে সোয়াব কালেকশন করেছিল, সেটা হচ্ছে অত্যন্ত তদন্ত, এই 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 খুনের ঘটনা প্রমাণ করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি না সিবিআই স্ট্যাটাস রিপোর্টে কি আছে, কিন্তু যেভাবে চোদ্দ ঘন্টা পর এফআইআর হলো, ঠিক সেভাবেই আমাদের মনে প্রশ্ন উঠছে, তথাকথিত সঞ্জয়, যে সঞ্জয়ের নাম নাকি আরজি করে তার কাটা সঞ্জয়, সেই তার কাটা সঞ্জয়ের নমুনা আর মৃতার নমুনা মিলিয়ে দেওয়া হয়নি তো? কারণ সলিসিটর জেনারেল আজকে প্রশ্ন করেছেন এই কারণেই কি ফাইন্ডিংস আছে আমরা জানি না, কিন্তু আমাদের সবার মতো প্রশ্ন যে দুটি স্যাম্পল, স্যাম্পলের পর সিএফএসএল এর রিপোর্টের রিপোর্ট আপনারা দেখুন, এবং কে ওই স্যাম্পল কালেকশন করেছিল। যখন সাড়ে নটার সময় প্রথম দেহ পাওয়া গেল অর্ধ নগ্ন অর্ধনগ্ন অবস্থায়, তার সারা শরীরে আঁচড়ের চিহ্ন, এইরকম অবস্থায় পাওয়া একটি দেহ, আর তারপরেতে সার্চ অ্যান্ড সিজার কখন হচ্ছে? রাজ্যের কৌঁসুলি বলছেন রাত্রি সাড়ে আটটা থেকে দশটা পঁয়তাল্লিশের মধ্যে। সকাল সাড়ে নটায় দেহটি পাওয়া গেল, সার্চ অ্যান্ড সিজার হচ্ছে রাত্রি সাড়ে আটটা থেকে দশটা পঁয়তাল্লিশের মধ্যে। প্রধান বিচারপতি জিজ্ঞাসা করছেন, আপনারা সব ভিডিও ফুটেজ কি দিয়েছেন সিবিআই কে? বললেন হ্যাঁ হুজুর, সব ভিডিও ফুটেজ দিয়ে দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে সলিসিটর জেনারেল বললেন সার্চ অ্যান্ড সিজারের মাত্র সাতাশ মিনিটের ফুটেজ আমরা পেয়েছি। রাজ্য রিপোর্ট দিয়ে বলছে, অ্যাফিডেভিট করে বলছে সাড়ে আটটা থেকে দশটা পঁয়তাল্লিশ পর্যন্ত সার্চ অ্যান্ড সিজার হয়েছে। সিবিআই বলছে আমরা সাতাশ মিনিটের ফুটেজ পেয়েছি। সঙ্গে সঙ্গে রাজ্যের কৌঁসুলি বলছেন কিছু টেকনিক্যাল গ্লিচেস ছিল, সেই কারণে আমরা কিছু অংশ বাদ দিয়ে রেলিভেন্ট পার্টটুকু দিয়েছি। এই রেলিভেন্ট পার্টের ডেফিনেশন কে ঠিক করে দিয়েছে? যে এফআইআর তো হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশে, কিন্তু সার্চ অ্যান্ড সিজার হয়ে যাচ্ছে আটটা সাড়ে আটটার পর। ভারতীয় ন্যায় সংহিতাতে বা এখনকার যে ফৌজদারি আইন, সেই ফৌজদারি আইন অনুযায়ী এফআইআর হওয়ার আগেই ফরেন্সিক টিমকে ডেকে নেওয়া হলো। কিসের ভিত্তিতে ইনভেস্টিগেশন অফিসার বুঝে গেলেন যে এটা ফরেন্সিক করতে হবে? এফআইআর এ তার উল্লেখই হলো না। তাই কি উদ্দেশ্যে, কি মতলবে এফআইআর লেখার আগেই ফরেন্সিক টিমকে ডাকা হয়েছিল এবং পোস্টমর্টম করানোর কথা হয়েছিল, পোস্টমর্টমের জন্য বডি পাঠানো হয়েছিল, তার কোনো ব্যাখ্যা আজকে রাজ্যের কৌঁসুলি দিতে পারেননি। আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যা প্রধান বিচারপতি তুললেন তা হলো, আরজিকরের ওই সেমিনার হল থেকে দেহটি তুলে কে নিয়ে গেল পোস্টমর্টম ডক্টরসদের কাছে? সেই পিএম চালানের সই কে করেছিলেন? দেহটির সঙ্গে আর কি কি পাওয়া গেল, কি কি নিয়ে সঙ্গে গিয়ে পোস্টমর্টম ঘরে নিয়ে যাওয়া হচ্ছে, তার কোনো উত্তর নেই। শোনা গেল হাইকোর্টের কেস ডায়েরিতে ওই পিএম চালান থাকলেও কলকাতা পুলিশ যখন সিবিআই এর কাছে ফাইলটি হ্যান্ড ওভার করে তখন ওই পিএম চালান সঙ্গে দেয়নি, তা রাজ্যের কৌঁসুলিও স্বীকার করে নিয়েছেন। কি ছিল পিএম চালানে? কি এমন হচ্ছে যে ওই সেমিনার হল থেকে ওই মেয়েটির দেহর সঙ্গে সংগৃহীত হয়েছিল যা পোস্টমর্টম ঘর অবধি পৌঁছায়নি, যা ঢেকে ফেলার জন্য পিএম চালান হারিয়ে গেল?